ওগো আমার স্বপ্নের নায়িকা, অনেক আশার আকাঙ্ক্ষা নিয়ে তোমার কাছে ভালোবাসার জন্য এসেছি, আমাকে শূন্য হাতে ফিরে দিও না সোনা, আমাকে শূন্য হাতে ফিরে দিও না।
এবার বইমেলাতে ডাক্তার সাবরিনাকে প্রেমের প্রস্তাব দিয়ে ভাইরাল হয়েছেন ৮০ বছরের এক যুবক।
ওগো আমার স্বপ্নের নায়িকা, অনেক আশার আকাঙ্ক্ষা নিয়ে তোমার কাছে ভালোবাসার জন্য এসেছি, আমাকে শূন্য হাতে ফিরে দিও না সোনা, আমাকে শূন্য হাতে ফিরে দিও না। সরাসরি প্রেমের প্রস্তাব, ভালোবাসাটা হৃদয়ের টানে তো চলে এসেছি এবং তাকে সত্যি সত্যি পেয়েছি, পেয়ে আমি ধন্য হয়েছি। উনি যদি একটু সাপোর্ট করে তাহলে মনে হয় যে দর্শকও খুবই শান্তি পাবে, আমার আত্মাটাও ইনশাল্লাহ শান্তি।
কিন্তু তার প্রেমের প্রস্তাবকে প্রত্যাখ্যান না করে ডাক্তার সাবরিনা খুবই সুন্দরভাবে তাকে জবাব দিয়ে দিয়েছে।
এই পাঠক হিসাবে আপনার যে আমার প্রতি এই যে ফিলিংসটা বা আমার যে সংগ্রাম, আমার সংগ্রাম দেখেই কিন্তু ওনারা আমার প্রতি আকৃষ্ট বোধ করেছে। তো এটার জন্য আমি কৃতজ্ঞ সবার কাছেই। এরকম উনি না, এরকম বহু মানুষ আছে যারা আমাকে এভাবে আমাকে সাহস দিয়ে গেছে, ছেলে মেয়ে নির্বিশেষে। তা আমি কৃতজ্ঞতা জানাই আপনার কাছে। এবং ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত প্রেম ভালোবাসার কোনো জায়গা আমার জীবনে নাই।
আপনারা ডক্টর সাবরিনার কথাগুলো শুনেছেন। আসলে তিনি খুবই সুন্দরভাবে তার প্রেমের প্রস্তাবটা এড়িয়ে গিয়ে তাকে ভক্ত বানিয়ে দিয়েছে।
আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে ভালোবাসা, আপনাদের দোয়া, এই জন্যই কিন্তু সাবরিনা আজকে ঘুরে দাঁড়িয়েছে, সাবরিনা এই অবস্থান থেকে এসেছে।
মূলত এই প্রেমের কারণে ডাক্তার সাবরিনার জীবনে যে ঝড় নেমে এসেছে ভালোবাসার কারণে, সেখান থেকে ডক্টর সাবরিনা কিন্তু ভালো একটা শিক্ষা পেয়েছে। এরপর থেকে তিনি চিন্তা করেছেন যে তিনি আর কখনো এসব প্রেম ভালোবাসাতে জড়িত হবে না।
ব্যক্তিগত প্রেম ভালোবাসার কোনো জায়গা আমার জীবনে নাই।
আপনারা সবাই জানেন যে এই ডাক্তার সাবরিনা ভালোবেসে বিয়ে করেছিল শাহেদকে। তারপরে কি হলো, দুজন মিলে করোনার ফেক সার্টিফিকেট তৈরি করে দুজনকে জেল খাটতে হলো। ডক্টর সাবরিনার লাইসেন্স বাদ হয়ে গেল। এরপরে ডাক্তার সাবরিনা এসে এখন কিন্তু বইমেলাতে একটি বই লিখেছে।
যারা আমাকে ভালোবাসবেন তারা বন্দিনীকে ঘরে ঘরে পৌঁছাবেন। আমাকে ব্যক্তিগতভাবে ভালোবাসার কিছু নাই। বন্দিনীর লেখক হিসাবে আমাকে আপনারা দেখেন এবং বন্দিনীকে আপনারা, আপনি যদি নিজে পড়েন আপনার ভালো লাগে, আপনি আরেকজনকে পড়তে পারেন। আপনাদের কাছে আমার এটাই দাবি, এটাই চাওয়া।
এখানে এসেও সেই প্রেমের গন্ধ পাচ্ছিল, কিন্তু ন্যাড়া তো বেলতলায় একবারে যায়। ডাক্তার সাবরিনার একবারেই শিক্ষা হয়ে গেছে, দ্বিতীয়বার এসব কিছুতে আর জড়াতে চায় না। আপনি যতই আবেগ আর ভালোবাসা দিয়ে তাকে প্রেমের প্রস্তাব দেন না কেন, তিনি আর এই জায়গায় আসবে না।
আমি যেমন ভালোবাসি, সারা পৃথিবী আপনাকে ভালোবাসুক এবং সবারই মন জয় করেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
শুধু আমাকে যে ভালোবাসবেন আর অন্যরা চাই থাকবে তা না, সকলের মুখে যাতে হাসি ফোটে। না, আমি চাইতেছি যে ওনার যে দুঃখ কষ্ট আমিও একটু শেয়ার করতে চাই এবং সারা দেশের লোকের শেয়ার করার জন্য সুযোগ যাতে উনি দেয়, এই প্রত্যাশা করছি।